আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তুমি সালাম দাও আপু ভাইয়াদের।
আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন আমাদেরকে জানাবেন।
সকালেই তো ঘুম থেকে উঠে, এখন বাজে সাড়ে ছয়টা, ঘুম থেকে উঠে আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। বলো ব্লগের নাম?
ব্লগের নাম হচ্ছে টুইন সিস্টার লাইফস্টাইল। তো সবাই আমাদেরকে একটু ভালোবাসা দিয়েন ছোট বোন হিসাবে। আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে তো হবে না, আমরা অনুপ্রেরণাও হব না।
এই তো আমার ছোট বোন কথা বললো। ঠিক আছে, সকাল থেকে নিয়ে আজকে দুপুর পর্যন্ত কি কি কাজ করব
সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন। সকালের নাস্তা আজকে আমার বোন কি বানাবে তুমি?
পরোটা বানাবো, পরোটা আমার দায়িত্ব শুধু পরোটা, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আর আমি আজকে পেঁপে ভাজি করব, সেটাই আপনাদেরকে দেখাবো, যা যা নর্মালি আর কি করে থাকি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখতে থাকুন। আপু ভাইয়েরা, পেঁপে ভাজিটা বাগার দেওয়ার জন্য এই তো পেঁয়াজ তেলে দিয়েছি, পেঁয়াজটা হয়ে যাচ্ছে। আর এখানে এই তো পেঁপে আর আলু সেদ্ধ করে নিয়েছি, এখন এটার মধ্যে দিয়ে দিব। আর অল্প একটু রসুন বাটা দিব, একটু রসুন বাটা দিলে টেস্টটা ভালো আসে, এটা ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। এখন এটা দিয়ে দিব। তার মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁপে ভাজির মধ্যে বেশি কাঁচামরিচ দিলে মানে ভালো লাগে না, পেঁপে ভাজির মধ্যে বেশি ঝাল এটা পছন্দ করে না আমাদের ঘরের কেউ। পেঁপে ভাজিটা সবসময় ঝালটা কম হলেই পছন্দ করে। আর যে কোনো ঠান্ডা সবজির মধ্যে দেখবেন, সবার ক্ষেত্রে জানি না, আমার ক্ষেত্রে আর কি হয়, যে কোনো মানে পেঁপে, লাউ, ধুন্দুল, ঝিঙা এগুলোর মধ্যে আমি ঝাল সবসময় কম দিই। এগুলোর মধ্যে ঝাল কম দিলেই ভালো। আমার মাও এটা করে, এই সমস্ত সবজির মধ্যে মাকেও সবসময় দেখেছি যে এই সমস্ত সবজির মধ্যে ঝালটা কম দেয়। ভাজিটা হয়ে গেছে আপু ভাইয়েরা, এখন এটার মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। ভাজি তো হয়ে গেল, এখন আমার বোন পরোটা বানাবে। আপু ভাইয়েরা, নাস্তা বানানোর থেকে চলে আসলাম নাস্তার টেবিলে, কারণ সবাইকে ভেজে ভেজে গরম গরম দিয়েছি। এখন আমার নাস্তা খাবার পালা, সেই জন্য এখন আসছি, কিন্তু খেতে ইচ্ছা করছে না। এই তো ঠিক আছে আপু ভাইয়েরা, নাস্তা করি, তারপরে দেখা হবে রান্নাঘরে। আপু ভাইয়েরা, নাস্তা বানানোর থেকে চলে আসলাম নাস্তার টেবিলে, কারণ সবাইকে ভেজে ভেজে গরম গরম দিয়েছি। এখন আমার নাস্তা খাবার পালা, সেই জন্য এখন আসছি, কিন্তু খেতে ইচ্ছা করছে না। এই তো ঠিক আছে আপু ভাইয়েরা, নাস্তা করি, তারপরে দেখা হবে রান্নাঘরে।
চলে আসলাম আপু ভাইয়ারা রান্নাঘরে। এই তো পেঁয়াজ কেটে নিয়েছি বেশি করে, প্রতিদিন পেঁয়াজ কাটতে ইচ্ছা করে না। আজকে কি কি রান্না করবো আপনাদেরকে দেখাচ্ছি। এই তো রুই মাছ, রুই মাছ দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করব, আর হচ্ছে পটল ভাজা, আর ওই যে দেশি মাগুর মাছ ভুনা। ঠিক আছে, রান্না করি, দেখতে থাকুন। আপু ভাইয়ারা, আগে পটল ভাজা শুরু করে দিলাম। পটলটা ভাজা হোক, আর এই কড়াইতে তেল দিয়েছি, এটাতে মাছগুলো আগে ভেজে নিব। মাছগুলো এক এক করে দিয়ে দিব। মাছগুলো ভাজা হতে থাকুক। আর পটল প্রায় এক পিঠ হয়ে গেছে, মাছটাও এক পিঠ ভাজা হয়ে গেল, আরেক পিঠ দিব। আমার মা এসেছে আবার গ্রামের বাড়ি থেকে। আমার মা আবার অসুস্থ, মা এসেছে ডাক্তার দেখানোর জন্য। সবাই আমার মার জন্য দোয়া করবেন, আল্লাহ আমার মাকে সুস্থতা দান করুক, আমিন সুম্মা আমিন। তো এই আর কি, বাসায় মেহমান থাকলে যেই ব্যস্ততার মাঝে কাজগুলো করতে হয়। আবার বাচ্চা একটা সুস্থ হয়েছে আল্লাহর রহমতে, আবার আরেকটা বড় মেয়েটা অসুস্থ হয়ে গেছে। বড় মেয়েটার জ্বর, ঠান্ডা, কাশি সবকিছু মিলিয়ে বোনের বাসা থেকে আসার সময় বৃষ্টিতে ভিজে গিয়েছিল। আমরাও ভিজেছিলাম, কিন্তু আল্লাহর রহমতে আমরা সুস্থ আছি। বড় মেয়েটাই অসুস্থ হয়ে গেছে। দেশি মাগুর মাছগুলো একটু ভেজে নিব হালকা। এই মাছগুলো এত ফুটে ঠাস ঠাস করে বোমের মতো ফুটতে থাকে, কি আর বলবো। মাগুর মাছগুলো ভাজা শেষ হয়ে গেছে, এখন এগুলো উঠিয়ে নিব। আর এখানে পটল ভাজা হয়ে গেছে। পটল ভাজার জন্য পেঁয়াজ মরিচ ভেজে নিব। পটল ভাজার সাথে একটু পেঁয়াজ মরিচ ভাজা করলে খেতে খুব ভালো লাগে। এটা হতে থাকুক, মাছটা উঠিয়ে ফেলি। এখন মাছটা ভুনা করবো। পটল ভাজার পেঁয়াজগুলো হয়ে গেছে, পেঁয়াজ মরিচগুলো হয়ে গেছে। এখন পটলগুলো ঢেলে নেড়ে চেড়ে দিব। একটু উল্টে পাল্টিয়ে দিলে এটা পুরোটা একদম মিশে যাবে একসাথে। মাগুর মাছ ভুনাটা বসিয়ে দিলাম, পেঁয়াজটা হয়ে গেছে। এখন একটু জিরা বাটা আর হালকা একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আর রসুন বাটা দিব। রসুন বাটাটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেল। এখন পরিমাণ মতো পানি দিব।
এই পানিটা ফুটে যাওয়ার পরে মাছগুলো দিয়ে দিব। পানিটা একটু ফুটতে থাকুক, তারপরে মাছটা দিয়ে দিব। বেগুন দিয়ে আলু দিয়ে আর রুই মাছ রান্না করবো ঝোল, সেটার জন্য এই যে তেলের মধ্যে মশলাটা ছেড়ে দিলাম। এটার মধ্যে আছে পেঁয়াজ বাটা, জিরা বাটা, আর দিব রসুন, রসুন বাটা। মশলা এক এক করে দিয়ে এটা কষাবো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এই তো দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে মশলাটাকে কষাবো। চুলাটা একটু বাড়িয়ে দিই, আল্লাহর অশেষ রহমত। আজকে চুলার গ্যাস আছে, গ্যাসটা যায়নি। এই তো মাগুর মাছের ঝোলটা হয়ে গেছে। এখন মাছটা দিয়ে দিয়ে দিলাম, মাছটা দিয়ে দিলাম, চুলারটা বাড়িয়ে দিলাম, একটু ঢেকে দিই, মাছটা হতে থাকুক। আর এখানে মশলাটা কষানো হচ্ছে। আপনারা এরকম বাটা মশলা দিয়ে রান্না করে দেখবেন। বাটা মশলা দিয়ে আসলে রান্না করলে দেখা যায় জিরা বাটাটা দিলে ঝোলের গন্ধটাই খুব সুন্দর আসে, খুবই ভালো লাগে খেতে, আলাদা একটা গন্ধ আসে যেটা খুবই ভালো লাগে। মশলাটা কষানো হয়ে গেছে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে মশলাটা সাথে মিশিয়ে দিব। এখন এই আলুটা একটু কষাবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়, কারণ বেগুন এটার সাথে দিলে বেগুনটা গলে যাবে। আগে আলুটা কষাতে হবে, আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে বেগুন, কারণ বেগুনটা একটা নরম সবজি, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। ঠিক আছে, এটা হতে থাক। এই তো আপু ভাইরা, আমার মাগুর মাছটা হয়ে গেছে। এই তো আমার মাগুর মাছ রান্নাটা শেষ হয়ে গেছে। এখন এটা নামাবো। রুই মাছের যে ঝোলটা রান্না করবো, এটার আলুটা কষানো হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটার মধ্যে পানি দিয়ে দিব, পানি দিয়ে বেগুনটা দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন বেগুনটা দিয়ে দিব। পানিটা একটু ফুটতে থাকুক, ঢেকে দিই। পানিটা ফুটে গেছে, এখন বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এই তো, আর একটা দুইটা বলক আসলেই মাছগুলো দিয়ে দিব। একটা টমেটো দিয়ে দিব, মাছগুলো দিয়ে দিব। এখন মাছগুলো দিয়ে দিব। আমার মা বেগুনের ঝোলটা অনেক পছন্দ করে, আমার ছোট বোনও বেগুন বেগুন দিয়ে কিছু রান্না করলে সেটা অনেক পছন্দ করে। তাহলে এটা ঢেকে দিই। এখন ঢেকে দিলাম। আপু ভাইয়ারা, আমার বেগুন দিয়ে রুই মাছের ঝোলটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব এর উপরে, তাহলে আমার ঝোলটা হয়ে যায়।
এই তো আমার রান্না শেষ। আমার রান্না তো শেষ হয়ে গেছে। এখন আমার রান্নাঘরের অবস্থা অনেক খারাপ, যা বলার বাহিরে। দেখুন কি অবস্থা হয়েছে রান্নাঘরের। রান্না করতে এসে রান্নাঘরের অবস্থা হচ্ছে এই হাল। এখন এগুলো সব পরিষ্কার করব। যা পারছে কাজের আপা, এখন উনি সব এগুলো পরিষ্কার করবে, সাথে আমিও করব। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন। এই তো আপু ভাইরা, আমার রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে। যতটুকু পেরেছি তাড়াহুড়োর মধ্যে করেছি। এই তো পরিষ্কার হয়ে গেছে। এখন যা পরিষ্কার করবে ওই যে আমার যে কাজ করে ওই আপা এসে পরিষ্কার করবে। এখন আর আমার কোনো কাজ নেই। ঠিক আছে, তাহলে চলেন ঘরের অবস্থা দেখে আসি। এই হচ্ছে ঘরের পরিস্থিতি। ঘর এখন মুছতেছে, আর যে মেয়ে টিভি দেখতেছে। যেমনটা আর কি সম্ভব তাড়াতাড়ি করেছি। ঘরের এই অবস্থা। আপু ভাইয়েরা, আজকে বাহিরের আবহাওয়াটা অনেক সুন্দর, খুব ভালো লাগছে দেখতে। তো এই আর কি আপু ভাইয়ারা, আপনাদের যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপুর পাশে অবিরাম থেকে ভালোবাসা দিবেন। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।